আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন। সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি। আমি আপনার সামনে নতুন একটা ভিডিও ছাড়তে চাইতেছি। এক ভাই আমাকে দিয়ে বান মারা কাজ করাইছে। আশা করি কাজটা সম্পূর্ণ সাকসেস হয়েছে বা কাজ করে দিয়েছি, তাই বিনিময়ে আমি ভিডিওটা ছাড়তে চাইতেছি। যদি আপনারা আমাকে দিয়ে বান, কালো জাদু, বশীকরণ, বিচ্ছেদ করতে চান, তাহলে সরাসরি যোগাযোগ করবেন। আমার ভিডিওর মাঝখানে নাম্বার আছে, নাম্বারে যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন। যে ভাইটা সৌদি থেকে বলেছে কাজটা করার জন্য, সে অনেকেই কানতি মিনতি করার বাদে বা আমার কাছে রিকোয়েস্ট করার বাদে আমি কাজটা করেছি। আমি ইচ্ছুক না কাজ করার জন্য, বানের কাজ, টাকা দিলে সবাই করে কাজ, আমি করব না কেন? তাই জন্য আমি কাজটা করেছি। কারণ অনেকেই দোষ বা গুণ শুনে জানে কাজটা করেছি, তাই জন্য আমি করে দিলাম কাজটা। কারণ সে ভাই অনেকেই প্রতারণা বা অনেকেই টাকা পয়সা বা আত্মীয়র মাধ্যমে কাজটা করাইছে। কারণ অনেকেই তার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে, তাই জন্য আমি কাজটা করে দিয়েছি। তা আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। যদি আমাকে দিয়ে কাজ করতে চান, তাহলে দেশ বা দেশের বাহির থেকে যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন 24 ঘন্টার মাধ্যমে। 24 থেকে 72 ঘন্টার মাধ্যমে কাজ রেজাল্ট। যে কোনো কাজ, বশীকরণ কন বা বান কালো জাদু কন, বিচ্ছেদ কন, যে কোনো কাজ আপনারা 24 থেকে 72 ঘন্টার মাধ্যমে কাজ হাতে না হাতে রেজাল্ট, টাকা এক গুণাতে দিবেন। আর আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আমার ভিডিও এতটুকুই, কারণ আমি শর্ট করেছি। আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।